পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন নিয়ে শিলিগুড়িতে পর্যালোচনা সভা। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের উদ্যোগে শিলিগুড়িতে আলোচিত হল জেলা পর্যালোচনা সভা। শনিবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে সেই পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার, কৃষি বিপণন প্রতিমন্ত্রী ও বর্তমান রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না, শিলিগুড়ি মেয়র গৌতম দেব, দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্যরা। পঞ্চায়েত এলাকাগুলোর সার্বিক উন্নতির লক্ষ্যে সেই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন পঞ্চায়েত বিভাগের উন্নয়নমূলক কাজ, কৃষির অগ্রগতি এবং গ্রামীণ পরিকাঠামো শক্তিশালী করার বিষয় নিয়ে আলোচনা হয়। সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয় কীভাবে এই অঞ্চলের সামগ্রিক উন্নয়ন আরও কার্যকরভাবে বাস্তবায়ন করা যেতে পারে।
হচ্ছে। রয়েছেন অনারেবল সভাধিপতি শ্রী শিলিগুড়ি মহকুমা পরিষদ শ্রী অরুণ ঘোষ মহাশয়, তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
মাননীয় মন্ত্রী, পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় এমওএস শ্রী বেচারাম মান্না এবং শ্রীমতী।
মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার সাহেব, মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম সাহেব, মাননীয় মন্ত্রী ম্যাডাম শ্রীমতী শিউলি সাহা, মাননীয় সচিব।